হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো, আমিও কিন্তু ভালো আছি। তোমাদের সবাইকে আমার নতুন আরেকটা ব্লগে স্বাগত জানাই। এখন সকাল 11টা, এখন থেকে ভিডিওটা স্টার্ট করলাম। সকাল থেকে কিন্তু টাইম পাইছি না, আর টাইম পাইছি না, সকাল থেকে কাজে খুব ব্যস্ত। আমার বাড়িতে একটা অনুষ্ঠান, তো কি অনুষ্ঠান তোমাদের সাথে শেয়ার করুম। অনেকদিন ধরে কিন্তু তোমাদের সাথে ভিডিও শেয়ার করি না, আমারও বাড়ি ঘরে কাজকর্ম আছে, সময়ই পাই না ভিডিওটা করার, আর ভিডিও এডিট করারও সময় পাই না, এই কারণে ভিডিও দিতে পারতাছি না। তো এই কারণে ভাবলাম আমার বাড়িতে একটা অনুষ্ঠান আইতেছে, তোমাদের সাথে আমার ভিডিও মানে আমার বাড়ির অনুষ্ঠানটা শেয়ার করুম। তো কি অনুষ্ঠান তোমাদেরকে জানামু। আর আমরা এখন সবাই কাজে ব্যস্ত, বাড়িতে ডেকোরেটর লোক আইছে, তারা কাজ করতেছে, আর মনি আন্দা রান্না বাড়া করতেছে। এই দেখো মনিরে দিছি আজকে রান্না বাড়ার লিগে। আর আমি সকালে যা কাজকর্ম আসলো মোটামুটি তাই একটু হেল্প করে দিছি, পূজাও দিয়ে বসি, এখন একটু সেবা করুম, সেবা করে আবার বাজারে যাবো। তো চলো আজকে সারাটা দিন তোমাদের সাথে শেয়ার করুম, আর আমার বাড়ি কি অনুষ্ঠান তাও শেয়ার করুম। আর তোমাদের কাছে যদি ভিডিওগুলি ভালো লাগে অবশ্যই লাইক করবে, শেয়ার করবে, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। আর যারা নতুন দেখছো তারাও কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। তাহলে চলো, আর আমার দেখো নিজের দিকে চাওয়ার টাইম নেই, চুলও ফাইকা যেতেছে গা, চুলটি কিন্তু সাদা হয়ে যায়। আর চুল তো বয়সে ফাঁকে না এখন, জানো, বাতাসে ফাইকা জায়গা। তো চুল দেখো, চুলটি কালা করার টাইমই হইতেছি না, এমন শর্ট টাইম আমার। তো চলো এখন খাওয়া দাওয়া করে নিই, এরপরে বাজারে যাবো। এই যে আজকে মনিরে দিছি রান্নার দায়িত্বটা, মনি কিন্তু মোটামুটি রান্না করে। এই যে আমার ঘর কিন্তু খালি দেখো, অনুষ্ঠানের লেগে ঘর দুয়ারের অবস্থা খুবই মানে ধোয়া দেই করে রাখতাছি, গুছানোর টাইম নেই। এখন রান্না করছে, আজকে নিরামিষ রান্না হইব, হইব না হইছে, তো খাওয়ার লোক অনেক আছে, এই কারণে নিরামিষে রান্না করে লেছি। আর আমি এখন টিফিন লইয়া বইছি, যে মিস্টার আরবি টিফিন এনে দিছে, টিফিনটা খাইয়া লই। কাজের যে সুম চাপ থাকে, পেটে কিন্তু ক্ষুধাও লাগে না, মানে এমন অবস্থা, আমার ক্ষুধা লাগে না। তো সবারই তো খাওয়ানোর চিন্তাটা আমার করতে হইব, তাইও আমার লেগে বই রয়েছে। তো এই কারণে টিফিন খাইতেছি, এখন ভাত খাওয়ার টাইম না, ভাত খেলে আমরা দৌড়াইতে পারতাম না, দৌড়ে কাম করতে পারতাম না। এখানে পুরি তরকারি আইনা দিছে মিস্টার আরবি, চা করছি, সেবাটা করে লই। মিস্টার আরবি কলার দোকান নিয়ে বইছে, কারো কলা টলা লাগবো নি, নিয়ে যায় নাইয়া। এই যে এক ছড়া কিন্তু কাটছে না, আর এই ছড়াটা কাটতে লাও, এটাও কাটতে লাও একবারে। আর এই দেখো দুই ছড়া কলা এনো কাটতে লইছে, এটি ফাঁকাইবো বলে, ঠিক না, পূজার লেগে। আর তোমাদের দেখাই আরেকটা, এই যে কাজ চলতেছে বাড়ির মধ্যে, ডেকোরেটরের কাজ। এখানে সাবরা, এখানেও সাবরা দেওয়া হইব, আমরা হে উঠানেও সাবরা দেওয়া হইব। এখানে বসার জায়গা, আর পিছনে উঠানে খাওয়ার জায়গা, খাওয়ার জায়গা কাপড় মনে লাগানি যেতেছে গা। ওই যে তোমাদের দেখাই, এই যে এখানে খাওয়ার জায়গা হইব। বৃষ্টির কোনো গ্যারান্টি দিতে পারতেছে না, যদি নাইমা জায়গা, এই কারণে উঠানে টিনের ছাপড়া দইব। কইছিলাম ত্রিফাল দিত, দিত না বলে। তো এ উঠানো টিনের ছাপড়া দইব, হে উঠানো টিনের ছাপড়া দইব। কত আয় না মুখে দিয়া ফেরে পড়ছে না অন পর্যন্ত বালা করে, এর লেগে মুখে কত আটকায়। <laughs> তা আমার ভাবছিলাম বাজারে যাবো, কিন্তু এখন যাইতাম না, সন্ধ্যার সময় যাবো। মনিয়ে কইছে সন্ধ্যার সময় যাইতাম, এখন কাজ সেরে লইতাম। হ্যাঁ, মনির দোষ, সব মনির দোষ। আর মিস্টার আরবি এবার দেখি কলারে লইয়া কি ব্যবস্থা করতে পারে। হ্যাঁ, ধরতে হইব। দেখো, আমার হাত কিন্তু কাটতো না। হ্যাঁ, কলার দোকান দিয়া বওয়ান যাইব, চিন্তা করতাম না। কলার বাজার শেষ হইছে, অন কি এর বাজার হইব? এবারে সদাই বাজার হইব। এই যে এটা ঠাকুর ঘরে রেখে দিতেছে, আর ঠাকুর আসন কিন্তু এখন পর্যন্ত গুছানি হইছে না। মিস্টার আরবি খুব হেল্প করতেছে আমারে, ঠাকুরের বাসন টাসন ধোয়া গেছে গা। আর এখানে এই যে ঠাকুর আসন কিছু গুছানি গাছানি হইছে না, কালকা বাজার টাজার হোক, এরপরে গুছানি। কটুকু দো। কাঁচা টাকা লাগবো তো, আমার হাতে আটি কাঁচা কলা কষে কি অবস্থা। হ্যাঁ, দো, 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 কাঁচা টাকা, কাঁচা টাকা দো। এই যে বাড়িত কাজ হইতাছে, কাজ করুক তারা, আমিও বাইরের কাজটি করি। তোমরা সবাই জানো যে আমার বাড়িতে একটা অনুষ্ঠান লাগলে আমি একাই সবকিছু করি, বাজার থেকে দইরা নিমন্ত্রণ যা কিছু আছে সবকিছু করি। এবার কিছু দায়িত্ব মিস্টার আরবিরে দিছি, মিস্টার আরবি এবার বাজারটা করবো। কেন আর পারতাছি না, পায়ের ব্যথা সাংঘাতিক করতেছে দৌড়াদৌড়ির জন্য। আর মনি কিছু আমার হেল্প করতেছে রান্নাটার লিগে, আমার কাজে বাইরে দিয়ে করতেছে, ঘরে দিয়ে করতেছে। তো চলো মনি আজকে কি রান্না বাড়া করছে। আমরা পূজার 2-3 দিন আগে নিরামিষটা খাইলে ভালোই লাগে, এই কারণে নিরামিষ করে লাইছি। তা কালকে সংযম, পরশু দিন পূজা। তে এখন চলো তোমাদেরকে দেখাই কি কি রান্না বাড়া হইছে। দেখো, দেখি তা আলু ভাজা, এদিকে তা করবি? হ্যাঁ, পাপ্পা কুড়াইয়া শাক করতেছে। এরপর এদিকে তা, হ্যাঁ, সোয়াবিনের তরকারি আর ডাল, মুগ ডাল। তে আজকে দুপুরবেলা এই ট্রিপ দিয়ে খাওয়া হইব। বিকালে তো অতিথিরা আইব, তো বিকালে রান্নাটা বিকালে হইব, কি রান্না হইব কইতে পারি না, কিন্তু দুপুরবেলা এইটুকু রান্না হইব। আর যারা যারা বাড়িতে কাজ করতেছে, আমরাও তো কাজ করি নই, তা আমরা সবাই আজকে দুপুরবেলা এটুক দিয়ে খাওয়া দাওয়া করব। আমি তোমাদের সামনে এইভাবেই আইতাছি, কেন ঘরের কাজ করতাছি, এই কারণে এইভাবে আইতাছি, সাজ্জা গুজ্জা কিন্তু না, আমার মাথা মুথা দেওয়া কি অবস্থা, কাজ করতে করতে
তুমি যে তোমার দম ভাইয়েরে ফুটা দিবা, তোমার ভাইয়ে তোমার কি দিব?
<laughs> আজকে আবার ফুটা দেওয়া হইব সন্ধ্যাবেলা, সবাই মিল্লা ফুটা দেওয়া হইব। তো সবই তোমাদের সাথে শেয়ার করবো। আর কি অনুষ্ঠান আমার বাড়িতে আমি তোমাদেরকে জানাই দিতাছি, কেন আমার বিদ্যা থাকতেছে না, কথাটা তোমাদেরকে না জানাইলে আমার দমটা বেরিয়ে দিতেছে গা। আমার বাড়ির বিপদনাশিনী পূজা তোমাদেরকে মানে গেছে বারও দেখাইছি, এবারও দেখামু। আমার বাড়ির পূজাটা তোমাদের সাথে শেয়ার করুম, বিপদনাশিনী পূজা। তো তোমাদের সবাই আমন্ত্রণ রয়েছে, নিমন্ত্রণ রয়েছে আমার বাড়িতে। তো তোমরা সবাই আইবা আমার বাড়ির পূজা। তো এখন কাজকর্ম সারি, কালকে আবার সংযম, পরশু পূজা। তো চলো এখন কাজকর্ম শুরু করা যাক।
গুড ইভিনিং বন্ধুরা, এখন সন্ধ্যা 5:30 বাজে। আমি সেই সময় তোমাদের কিছু দেখাইছি না, বাড়ি ঘর আর কিছু টুকটাক কাজ আসলো, এটি করলাম। এখন আবার স্নান করছি, এরপরে মাথার মধ্যে একটু কালা টালা করলাম, চুল টুল কেটে পূজা বললা কথা। তো এখন যাইতাছি বাজারে, বাজারে কিছু ঠাকুরের যে বাজারটা আছে এটা আমারই করতে হইব। মিস্টার আরবিরে তো কিছু দায়িত্ব দিছি, তো আমারও কিছু বাজার করতে হইব। তো এটা করতাম যাইতাছি। আর উঠান কিন্তু সাজানি হয়ে গেছে, এই দেখো। তো এই কারণে ভিডিওটা দেখাইতে পারছি না। আর তোমাদের দেখায় উঠানটা কি সুন্দর করে সাজানি হইতেছে। তারা একবারে উঠানটা মানে সাজাই দিয়া যাইব কেরে, রাত্রেবেলা আমরা উঠানটা লেপুম, এই কারণে। চলো তোমাদের দেখায় আমার উঠানটা কি সুন্দর করে সাজানি হচ্ছে। এই দেখো ঠাকুর মণ্ডপটা সাজাইতেছে এখন। আর কিছু এখন আরেকটু কাজ রয়েছে, এখানে কাপড় দিব, তারা সাজাক, আমি বাজার থেকে আইগা। এই যে শ্যামল, আমার ঠাকুর মণ্ডপটা যেমন সুন্দর হয়, ঠিক আছে? আমাদের বাড়িঘর সাজানি হয়ে গেছে গা মোটামুটি, আর কিছু কাম রয়েছে, কালকে সকালে আইয়া করব। আর মনি আমাদের জন্য চা করলো, চা খাইয়া লই। তোদের কিছু করার আছে? কেমন লাগছে সাজানিটা? খুব সুন্দর। দাঁড়াও একটু মনা। এই দেখো আমাদের ঠাকুর মণ্ডপ। এই যে ঠাকুরের মণ্ডপটা এখানে সাজানি হইলো, এখানে মা বইব। এখন বাজে রাত্রি 11:30। এখন আবার তোমাদের সামনে আইছি। সন্ধ্যাবেলা আমি তোমাদের কইছিলাম যে সন্ধ্যাবেলা আমাদের বাড়িতে লোক আইব, তো আয়া পড়ছে তারা, তোমাদেরকে দেখাইছি না। এখন বাজে রাতে 11:30। এখন বাইফুটার একটা আয়োজন হইতেছে, তোমাদের কইছিলাম আজকে ফুটা দেওয়া হইব। তো এখন ফুটার একটা আয়োজন করা হইতেছে। এই যে রিপা এখানে সবকিছু আয়োজন করতেছে। তো কে কাকে ফুটা দেয় তোমাদের সাথে শেয়ার করুম। এই যে মিস্টার আরবি ফুটা লইতে বইছে, রিপা ফুটা দিছে। আমরা রাত 12টা বাজে, সবাই কিন্তু এখনো ঘুমের লগে নো এন্ট্রি দিয়ে রাখছেন, ঘুমের দরজার মধ্যে, ঘুমের দরজার ঘর নো এন্ট্রি। এই যে ফুটাটা দিয়ে লোক একজন একজন কইরা জুড়ে জুড়ে কিন্তু কন লাগে, আমরা শুনি না, জুড়ে কিন্তু কন লাগে। আর অর্ধেক কিন্তু খাওন লাগে নিয়মে, অর্ধেক কিন্তু খাওন লাগে, অর্ধেকটা বউ লেগে রাউন লাগে। এই দেখছ কত আদর, অর্ধেকটা বউ লেগে রাউন লাগে। বড় থেকে শুরু, এবার বড় শেষ, এবার শুরু সব পালা। একজন, দুজন, তিনজন, চারজন বইছে। সুন্দর করে বওয়া হয়েছে। আচ্ছা, আমি কিন্তু ফটো তুলুম লাস্টে, তোরা কিন্তু উঠতে যাইস না। এবার রবিনা দিব। তো সুন্দর।
এই গুছাই যাবো, গুছাই যাবো। এমনি বলে জায়গা লাগে বেশি।
এমনি তো বুঝ, আর কত বুঝাইতাম?
এমনি কই, এমনি এমনি।
তুই যে সবটা সবাইতে বেশি জায়গাটা লয়ে রাখছো, তাহলে কইতাছে আর কি।
বই পারতাছি না তো আর।
হ্যাঁ?
এইটার ভিতরে বই পারতাছি না।
তারা দিছত নি?
হ্যাঁ, দিছে। এবার মাথা রাখছে তো।
বরান লাগে কিন্তু। এমনি একটু একটু দিলে হয় না।
কাজল দিয়ে শুকাই গেছে না, বরান যেত।
লজ্জা পাইস না রে, লজ্জা পাইস না বাবু।
লজ্জা হয়েছে,
লজ্জা।
ওটা তেরা মেরা দিস না কিন্তু। সোজা দিবি, এনে বয়।
জোগাড় দে। কেডা জোগাড় পাইতেছে? কেডা? ভাত খাইতাম বইছি, অখন আমি ভাত খাইতেছি, আমি ভিডিও করতেছি। ভাত খাইতেছে তো এই যে তারা না, কিতা যে মিছা কথা কয় খালি। আমাদের ভাইফোঁটা শেষ, এখন খাওয়া দাওয়ার পালা, সবাই কিন্তু মোটামুটি খাওয়া দাওয়া শেষ। আমরা তিন চারজন মহিলারা রইছি, আমরা এখন খাওয়া দাওয়া করুম, এরপর নিদ্রায় যামু। প্রায় 1টা বাজে কিন্তু, 1টার সময় আমি ভিডিও করতেছি। তা আজকে লেগে এটুকুই, কালকে আবার তোমাদের সাথে দেখা হইব মানে নেক্সট ভিডিওতে। দেখাইতাম। ও আচ্ছা। তো তোমাদের কাছে যদি ভিডিওগুলি ভালো লাগে অবশ্যই লাইক করবে, শেয়ার করবে, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। যারা ভিডিওগুলো নতুন দেখছো তারাও কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। তাহলে আজকে লেগে এটুকুই, গুড নাইট। আর গুড নাইট কওয়ার আগে আরেকটা কথা কই, এই যে দেখো তারা কিন্তু খাইতে বইছে, রিপা পরিবেশন করতেছে।
তরকারি কই রাখবো?
খাওয়া দাওয়া সেরে নি, রাত্র হয়ে গেছে, একটু নিদ্রা যাইতে হইব, আবার কালকের লেগে আবার রেডি হইতে হইব, প্রস্তুতি। কালকে তো আমাদের পূজার সংযম, তে কালকে লেগে আবার প্রস্তুতি নিতে হইব। তো আজকে লেগে এটুকুই, টাটা।